বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো আগের ভিডিওটাতে আমি দেখিয়েছি যে আমি কিভাবে জামাটা কেটেছি আর গলাটা কেটেছিলাম। তো এটা এই ভিডিওটাতে আপনাদেরকে আমি শুধু দেখাবো যে আমি কিভাবে গলাটা কাট করি এবং জামাতে আমি কিভাবে গলাটা একসাথে আমি মেশিনে সেলাই করে ফেলি। তো আমি কিন্তু আগের ভিডিওটাতে বলেছিলাম যে আমি বড় কাপড় দিয়ে গলা কাটি না, গলার কাপড় যেটা, পট্টি যেটা। তো আমি হচ্ছে সবসময় এরকম টুকরা কাপড় দিয়ে আমি গলাটা কাট করি। যেহেতু আমার বড় কাপড়টা আমি রেখে দিয়েছিলাম একটা বেবি ফ্রক বা একটা চার বছরের বাচ্চার জন্য পায়জামা সেলাইয়ের জন্য, সেজন্য আমি চাচ্ছিলাম না ওই কাপড়টা নষ্ট করতে। তো আমি হচ্ছে কামিজের যে পাশ থেকে চিকন কাপড় বের হয়েছে সাইড থেকে, আমি সেই কাপড় দিয়ে আমি সামনের গলার পিছনের গলার আমি হচ্ছে পট্টি নিয়ে নিব। তো এই যে আমার পট্টি নেওয়া হয়ে গিয়েছে। এই কাপড়টা হচ্ছে দুই পার্ট, এটা আমি মাঝখান দিয়ে একটা জোড়া দিয়ে নিব। আমি যখন মেশিনে বসবো এভাবে করে জোড়া দিব আমি। তো আমি হচ্ছে যখন গলা কাটিং করি, গলার কাপড়টা আমি রেখে দিই, ওটার দিয়ে মাপ দিয়ে আমি এভাবে গলার পট্টির কাপড় নেই। তো এখন হচ্ছে আমি সামনের গলাটা কাট করব। সামনের গলা হচ্ছে আমি পান গলা দিব। তো আমি এভাবে করেই আবারও আগেরটার মতোই আমি হচ্ছে টুকরা কাপড় দিয়েই আমি গলাটা কাট করে নিব, পরে মাঝখানে বসে আমি জোড়া দিয়ে নিব। তো এভাবে আমি আগে ফিতা দিয়ে আমি ধরে মাপ নিয়ে নিচ্ছি। আমার গলার লম্বা আমি ছয় সাড়ে ছয় এরকম নেই, তো সেভাবে আমি মাপ নিয়ে নিচ্ছি। আর আমি এখনও গলাটা কাটিং করিনি, আগে ভাবলাম যে আমি পট্টির কাপড়টা নিই, তারপরে হচ্ছে আমি গলাটা কাটিং করব। তো আমি সুন্দর করে পান গলাটা এঁকে নিচ্ছি। আর এমনভাবে নিয়েছি দেখেন, কিন্তু আমার কিন্তু মানে একদম সুন্দর মতোই কিন্তু গলার কাপড়টা নিয়ে নেওয়া হয়েছে, মানে একটুও কম বেশি হয়নি। তো এবার আমি হচ্ছে বক্রমের কাপড়টা নিয়ে নিব। যেই পট্টিটা আমি কেটেছি এবার আমি সেটার মাপ দিয়ে বক্রমটা কেটে নিব। তো এভাবে এই যে এভাবে আমি একদম সুন্দর করে যতটুকু আমার প্রয়োজন পাশ থেকে আমি ততটুকুই নিয়ে নিলাম। নিয়ে এভাবে মাপ মতো বসাবো, বসিয়ে আমি হচ্ছে চক দিয়ে একটা দাগ দিব। তো চক দিয়ে দাগ দেওয়ার পরে আমি চকের যে দাগটা আমি কিন্তু সেই দাগে কাটবো না, আমি কিন্তু হাফ ইঞ্চি জায়গা রেখে তারপরে আমি কাটবো। কারণ যখন আমি পট্টির সাথে সেলাই করব, পট্টি কমপ্লিট হয়ে যাবে, তখন কিন্তু সেটা আমি আবার কামিজের গলাতেও বসাবো, কামিজে বসাবো আর কি। তো তখন কিন্তু আমার অবশ্যই হাফ ইঞ্চির প্রয়োজন হবে, কারণ ওটা ভেঙেই তো আমি আবার গলাটা মানে ভিতরের দিকে ঢুকাবো। তো আমি বক্রমটা কেটে নিচ্ছি। আর আপনারা অবশ্যই সেলাইয়ের সময় দেখবেন যে কত সুন্দর করে গলাটা আমি বসাই জামাতে। তো একইভাবে আমি এখন যে সামনের পান গলাটা আমার, আমি সেটাও কেটে নিচ্ছি। যে দাগটা আগে দিয়েছি আমি সেটাতে কাটবো না, আমি তার পাশ দিয়ে হাফ ইঞ্চি জায়গা রেখে তারপরে আমি গলার পট্টিটা, গলার বক্রমটা কাটছি সামনের গলার।
তো এই তো আমি আসলে অফ ক্যামেরাতে আমি আগে একটা গলা করে ফেলেছিলাম, এই যে সামনের পান গলাটা। তো আমি পিছনের গোল গলাটা আপনাদেরকে এখন একটু বসিয়ে দেখাচ্ছি যে আমি কিভাবে বসাই। তো আমি একটা জোড়া দিয়ে নিয়েছি মাঝখানে, এই যে এভাবে একটা জোড়া দিয়ে নিয়েছি। তো এখন হচ্ছে আমি সুন্দর করে বক্রমটা ধরে বসাবো। আপনারা চাইলে আগে হচ্ছে এভাবে একবার রেখে সেলাই করতে পারেন, তারপরে কাপড় একটু পাশে দিয়ে ভেঙে ভেঙে সেলাই করতে পারেন। আমরা যখন আমি যখন প্রথম সেলাই শিখেছিলাম তখন কিন্তু আমাদেরকে এভাবেই শেখানো হয়েছিল যে প্রথমে বক্রমটা রেখে একটা সেলাই দেওয়া, তারপরে হচ্ছে কাপড় ভেঙে আরেকটা সেলাই দেওয়া, কিংবা আপনারা ইস্ত্রিও করে নিতে পারেন, ইস্ত্রি করে নিলেও আর সেলাই দেয়া লাগে না। তো আমি যেহেতু এখন মানে ওই যে পারি আলহামদুলিল্লাহ, এখন আর আসলে ওই দুইবার সেলাই করার বা ইস্ত্রি দিয়ে আগে রেডি করে নেওয়ার প্রয়োজন হয় না। ওই যে একবার ভেঙে একসাথে মানে ভেঙে পাশ দিয়ে সেলাই করে ফেলি। তো এখন হচ্ছে আমার দুইটা গলার গলার পট্টি রেডি হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি জামাতে বসাবো সুন্দর করে। দেখেন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ কি সুন্দর একদম সেট হয়ে গিয়েছে, একদম মাপ মতো হয়েছে, একটুও কিন্তু কম বেশ হয়নি। আর যদি লম্বাতে একটু কম বেশ হয়ও তাহলে সেটা কিন্তু কেটে ফেলা যায় শেষে দিয়ে। তো আমি এখন এই যে গলাটা বসিয়ে নিচ্ছি সুন্দর করে। তো এই যে আমার কিন্তু দেখেন গলাটা সুন্দর করে বসানো হয়ে গিয়েছে। দেখেন কি সুন্দর ভাঙাও যাচ্ছে, এই যে একটুও কিন্তু মানে বটে বটে থাকছে না বা কম বেশ হয়নি আলহামদুলিল্লাহ। তো এভাবেই করে আমি আমার সামনের যে গলাটা রেডি করে রেখেছিলাম আমি এভাবে করেই সেলাই করে নিচ্ছি। আমার ভিডিওগুলো যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এতে করে আমি যখনই কোনো ভিডিও দেই, সেলাইয়ের হোক বা আমার নিত্যদিনের কাজকর্মের, আপনারা সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন এবং আমার ভিডিওটা দেখতে পারবেন। আর আমার এভাবে গলা বসানোটা আপনাদের কেমন লেগেছে সেটাও আপনারা কমেন্টে জানাবেন, আর আপনারা কিভাবে গলা বসান সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন। তো যখন এভাবে আমার গলাটা বসানো হয়ে যাবে তখন কিন্তু আমার অবশ্যই ভিতর থেকে কাপড়গুলোকে একটু একটু করে কেটে দিতে হবে। বিশেষ করে কোনাগুলো, কোনাগুলো না কাটলে তো গলাটা সুন্দর হবে না যখন আমি উল্টাবো। তো আমি হচ্ছে কেচি দিয়ে একটু একটু করে গলাগুলো কেটে দিচ্ছি যাতে করে আমার গলাটা সুন্দরভাবে আমি উল্টাতে পারি। তো এখন হচ্ছে আমি বক্রমগুলো দুই পাশ থেকে সোজা করে ধরে কাঁধগুলো জোড়া দিয়ে নিচ্ছি।
আর আমি এই জামার গলাটা হচ্ছে আমি ডাইরেক্ট মেশিনে দিয়ে দিব। ওই যে বললাম আমার এখন আসলে ওরকম সেলাই করার সময় হয় না, তো সেজন্য আমি এখন বেশিরভাগ সময়ই গলাগুলো আমি মেশিনে রেডি করে ফেলি। আমি আর এখন হাতে সেলাই করি না তেমন একটা। তো এই যে দেখেন অনেকেই কিন্তু এরকম লাগানোর পরে মাঝখান থেকে একটা চাপ সেলাই দেয়, চাপ সেলাই দিয়ে তারপর হচ্ছে ভেঙে হাতে হেম সেলাই দেয় গলাটা। তো আমি আর এখন ওভাবে করি না, আগে করেছি, কিন্তু এখন আসলে সময় স্বল্পতার জন্য আমি একসাথেই মেশিনে বসিয়ে এই যে দুই পাশ থেকে সেলাই দিয়ে দিব। তো আমি এই যে আমার গলার মেশিনে আমি রেডি করে নিয়েছি গলাটা। তো এখানে হচ্ছে আমি পরবর্তীতে লেস বসাবো। এই জামাটার সাথে আমি যে লেসটা এনেছিলাম ওই লেসটা এখন আর ভালো লাগছিল না। তো মনে হচ্ছে যে অফ হোয়াইট কালারের লেসটা ভালো লাগবে, সুন্দর লাগবে, এই জন্য আমার মনে হচ্ছে যে এই লেসটাই আমি বসাই। কিন্তু এই লেসটা হচ্ছে এখন আমার কাছে বেশি নেই, আমি আবার আনতে হবে বাজার থেকে। তো এই লেসটাই আমি বসাবো, এভাবে করে নিচে দিয়ে চলে যাবে। এই জন্য এখন আর পাশ সেলাই করব না, পাশটা আমি হয়তো পরবর্তীতে লেস লাগিয়ে তারপরে সেলাই করব। তো আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।